হ্যালো এভরিওয়ান, আজকে আমি আলু দিয়ে মুরগির গিলা কলিজার রেসেপি করে দেখাবো। প্রথমে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে আমি দুই টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি আলু ভাজার জন্য। তেলটা গরম হলে আলুগুলো দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, আলু দিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। হাফ চা চামচ হলুদ দিয়ে দিচ্ছি, অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো তুলে নেব। এবার এর মধ্যে আমি আর একটু পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে এক কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দুই টুকরো দারচিনি, চার পাঁচটা এলাচ, চার পাঁচটা লবঙ্গ দিয়ে দিচ্ছি, দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা হালকা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, আমি এখন এর মধ্যে মশলাগুলো দিয়ে দেব। এক টেবিল চামচ আদা রসুন পেস্ট, এক চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার মশলাটা কষিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে গিলা কলিজা দিয়ে দেব। এখানে আমি এক কেজি গিলা কলিজা নিয়েছি।
এবার ভালো করে একটু নেড়ে দেব। এবার ঢাকনা দিয়ে পাঁচ ছয় মিনিট কষাবো মিডিয়াম আঁচে। পাঁচ ছয় মিনিট কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে কোনো পানি দেইনি, কলিজা থেকে যে পানি বের হয়েছে সেই পানি দিয়ে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা আলুগুলো। আবার একটু নেড়ে দিচ্ছি। এবার আমি হাফ কাপের মতো পানি দিয়ে দেব। এবার আরও ছয় সাত মিনিট আমি রান্না করব মিডিয়াম আঁচে। হয়ে গেছে ছয় সাত মিনিট। এর মধ্যে আলু কলিজা সবই সিদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ, এক চা চামচ ভাজা জিরার গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। আবার একটু নেড়ে দিচ্ছি। আর দু মিনিট ঢাকনা দিয়ে রাখবো। হয়ে গেছে দুই মিনিট। আমি এখন চুলাটা অফ করে দিব। এবার নামিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেছে আলু দিয়ে ঘিলা কলিজার রেসেপি। এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।